আসন্ন বিপিএল এর জন্য দল কিনেছেন জনপ্রিয় তারকা শাকিব খান। খবরটা আগেই জানা গিয়েছিল, তবে কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। অবশেষে যুক্তরাষ্ট্র থেকে দুই মাস পর দেশে ফিরে সে বিষয় নিশ্চিত করলেন দেশের চলচ্চিত্রের সবচাইতে বড় তারকা শাকিব খান। ঘোষণা করলেন বিপিএল এ তার দলের নাম। জনপ্রিয় এই নায়কের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারল্যানের ক্রিকেট টিম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দর্শকের রায়ে এই নামটি চূড়ান্ত করার পর বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হারল্যানের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। এ সময় শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স দিয়েছেন, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। তিনি আরও বলেন, আমাদের সবার সর্বোচ্চ সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটালস অর্জন করবে কাঙ্ক্ষিত সাফল্য। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিন্টা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে। এবারে বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকার পথেই যেন হাঁটলেন শাকিব খান। আসন্ন এগারোতম বিপিএল এর আসরে ক্রিকেট টিম কিনলেন শাকিব খান। বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন।